আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। আজকে ঘুরতে গিয়েছিলাম একটি বাংলাদেশে গ্রোসারি শপ, প্লাস এখানে ফ্রুটসও পাওয়া যায় বাংলাদেশের, আপনার গ্যান্ডারি, আপনার কামরাঙ্গা, বিভিন্ন রকম বরই, খেজুর, তারপরে দেখেন এখানে পেয়ারাও আছে, সাথে সাথে বিভিন্ন রকম kiwi fruits, cranberry, blueberry, strawberry, আঙ্গুর ফল, সব রকম ফল এখানে পাওয়া যায়। দেখেন ড্রাগন ফ্রুটসও আছে এখানে, পেয়ারা তো বলেছি, দেখেন কাঁঠাল, এই যে দেখেন গ্যান্ডারি, তারপর আপনার ড্রাগন ফ্রুটস, বিভিন্ন রকম আপেল, কমলা সবই পাওয়া যায়। যারা যারা কানাডাতে আসতে চাচ্ছেন বা আসার চিন্তা ভাবনা করছেন, এখানে দেখেন সব কিছুই পাওয়া যায় বাংলাদেশের মতো। এখানে এই সিজনে দেখেন এখানে লিচুও উঠেছে। লিচু দেখেন এখানে কেজি প্রতি মনে করেন দুই ডলার, এখানে দুই কেজি করে ওরা প্যাকেট করে রেখেছে। এখানে আপনার অন্যান্য কমলা, ছোট কমলা, বড় কমলা, তারপর আম, বিভিন্ন রকম ফ্রুটস my friend এখানে পাওয়া যায়। সো ফল ফ্রুট নিয়ে যারা চিন্তাভাবনা করেন, এই দেখেন এখানে বিভিন্ন রকমের আম পাওয়া যায়, তারপরে আনারস আছে এখানে, তরমুজ, তারপর পাপায়া, তারপরে আপনারা এখানে দেখেন এই যে সাইডে এগুলি অ্যাভোকাডো রেখেছে, কলা, বিভিন্ন রকম ফল ফ্রুটস, কলা, আপেল, তারপরে আপনার বিভিন্ন রকম আপেলের উপরে দেখেন এখানে ড্রাই ফ্রুটস ওরা রেখেছে, এখানে খেজুর আছে, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটসগুলো ওরা এখানে সাজিয়ে রেখেছে। এখানে দেখেন বন্ধুরা, এখানে আপনার কাঁচা যে শাকসবজিগুলা আমরা বাজারে কিনতে যাই, এখানে সাজনা, কলার থোর, তারপরে এখানে সাইডে লেমন গ্রাস, তারপরে এই যে সাইডে এটা হচ্ছে আপনার অরেগানো। সো নিচে দেখেন এখানে মিষ্টি কুমড়া ওরা এইভাবে কেটে কেটে রাখে, স্যালারি স্টিক, বরবটি, উপরে মাশরুম, এই যে এগুলো হচ্ছে আপনার ভেন্ডি, হ্যাঁ। তারপরে বিভিন্ন রকমের মাশরুমের উপরে দেখেন এখানে বিভিন্ন রকমের মরিচও আছে, ওরা বিক্রি করে। সো নিচে দেখেন বন্ধুরা এখানে আছে করলা, করলার সাইডে এই সবজিটা আপনারা অনেক পছন্দ করেন, এটার নাম আমি এখন বলতে পারছি না। সো এখানে অ্যালোভেরা, তারপর আপনার অ্যাসপারাগাস, বিভিন্ন রকম বেগুন, শালগম, বিটরুট, তারপরে আপনার বিভিন্ন রকমের শাক আছে এখানে, পালং শাক, তারপর আপনার মূলা শাক, আপনার এখানে স্যালারির সাথে এখানে ওরা লিকও বিক্রি করে। এটা হচ্ছে আপনার পালং শাক, আমি এটা নিয়েছিলাম, এটা ভালোই খেতে লাগে। সো এখানে দেখেন সাইডে আরো অনেক রকম শাক আছে, আপনার সাথে সাথে উপরে গাজর আছে, দেখেন দুই ধরনের গাজর, একটা খুব লাল আর একটা ছোট গাজরও আছে এখানে। উপরে এগুলো সালাদ ওরা এইভাবে রেখে দেয়, পেঁয়াজ পাতা, ধনে পাতা, ব্রোকলি, অনেক কিছু আছে এখানে my friend. এটা হচ্ছে মাছের সেকশন, আপনারা জানেন। এখানে লাইভ সেকশনে বিভিন্ন রকম কাঁকড়া, বড় ধরনের আপনার যে লবস্টারগুলো আছে, তারপর আপনার রুই মাছ, বাংলাদেশের তেলাপিয়া মাছ, মাগুর মাছ, তারপর আপনার পাঙ্গাস মাছের মতো দেখতে জিওল মাছ, তারপর আপনার এখানে বিভিন্ন রকম সামুদ্রিক মাছ ও ওরা বিক্রি করে লাইভ। এখানে বাংলাদেশে যেমন আপনারা স্বপ্নে গেলে দেখতে পান লাইভ বিক্রি করে, এখানে ওরকমভাবে ওরা লাইভ এখানে বিক্রি করে। এটা হচ্ছে আপনার ভিতরে ওরা দেখেন ফুল প্রোটেকশনে একদম কাপড় চোপড় পরে ওরা মাছ কাটছে। এখানে মাছ পরিষ্কার করেও কিছু রেখে দেয় যেন অনেকে আছে পোর্শনিং ভাবে নিতে পারে। এখানে বিভিন্ন রকম মাছ, উপরে দেখেন এই যে শুটকি, বিভিন্ন রকম শুটকি আছে my friend. আপনারা যারা চিন্তা করেন কানাডাতে গেলে হয়তো বা শুটকি মাছ পাবেন না, চিন্তার কোনো কারণ নেই। এখানে দেখেন বিভিন্ন রকমের মাছ, স্যালমন, স্যালমনের এখানে হেড, স্যালমন হেড, আপনার কাটা, এখানে বিভিন্ন রকমের যে মাছের যে পোর্শনিংগুলো আছে ওরা এইভাবে করে রাখে। এটা হচ্ছে আপনার। এরপরে আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পাতাকপি, পাতাকপির সাথে এখানে আর অনেক রকম সবজি ওরা রেখেছে। এটা হচ্ছে আপনার যে দুধ, ডিম, এগুলা can can জাতীয় যত জিনিস আছে, প্রোডাক্ট আছে, যেমন কোকোনাট ক্রিম, তারপর আপনার কার্নেশন মিল্ক, বিভিন্ন রকমের যে ক্যানের ভিতরে থাকে এগুলো হচ্ছে ডিম my friend, সাদা ডিম, লাল ডিম। এখানে বিভিন্ন ধরনের আপনারা বিভিন্ন সাইজের আপনারা ডিম পাবেন, ছোট ডিমও আছে এখানে। এগুলা হচ্ছে আপনার যে পাউডার থাকে, ডেমিগ্লাস পাউডার, তারপরে নিচে এগুলো সব জুস রেখে দিয়েছে ওরা। সাইডে এগুলি দেখেন দুধ আছে, এখানে বিভিন্ন রকমের দুধ আপনারা পেয়ে যাবেন। এসব এগুলা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এটা হচ্ছে মুরগির সেকশন, প্লাস এখানে খাসির পা, আপনার খাসির মাথা, হ্যাঁ বিভিন্ন রকমের আপনারা অনেক স্যুপ খেতে পছন্দ করেন, নেহারি খেতে চান, এখান থেকে পোর্শন করে নিয়ে যেতে পারেন। এখানে মুরগির শুধু পাও যদি চান নিতে পারেন, মাথা আছে এখানে, আপনার যে গরুর বট, সব কিছু আছে my friend. যারা কানাডাতে আসতে চাচ্ছেন চিন্তার কোনো কারণ নেই। এটা হচ্ছে আপনার গরুর সেকশন, গরুর মাংস এখানে পাওয়া যায়। এখানে বিভিন্ন রকমের সাইজে গরুর বিভিন্ন অংশ ওরা কেটে কেটে বিভিন্ন কেজিতে ওরা এখানে বিভিন্ন রকমের দাম লিখে রেখেছে। সো হয়তোবা আমি ভালো করে বলতে পারছি না, কিন্তু আপনারা বুঝে নেবেন। এখানে আপনারা যদি চান, এখানে আপনার বিভিন্ন রকমের যেই সাইজগুলো আছে বিভিন্ন প্রাইজের, আপনাদের মনে মনে হয় যে না আপনারা কম দেখে নিবেন, একটু ঘেটে ঘেটে বেছে একটা নিচে আরেকটা থাকে, হয়তো হয়তো বা আপনি আমি এখান থেকে এখানে এসে আমি অনেক কিছু নিচ্ছি, আমার বাসা থেকে এটা একটু দূরে, আমি উবার নিয়ে এসেছিলাম। সো আমি এখানে প্রতিদিন আসি না, যখনই আসি একবারে বেশি করে নিয়ে যাই। তো আমি যেহেতু মুরগি পছন্দ করি তাই আমি একটা মুরগি নিচ্ছি এখান থেকে।
একটা বা দুইটা আমি নিব। এগুলো হচ্ছে বাংলাদেশের যে আমাদের দেশি মোরগগুলা থাকে ওগুলা। আর এইগুলা মুরগি আপনি একদিন রান্না করলেই আপনি তিন বেলা অনায়াসে খেতে পারবেন। বেশি বেশি করে যদি খেতে চান তাও খেতে পারবেন। প্লাস এখানে দেখেন শুধু মুরগির যে আপনার ব্রেস্টের, লেগের বিভিন্ন আপনার এখানে পোর্শনিং আছে। তারপরে এগুলা হচ্ছে স্টিউ চিকেন, অলরেডি মনে করেন যে হালকা গরম পানিতে যে লোম ছাড়ানো যে চিকেনগুলো থাকে এখানে, ওরকমই এগুলা আছে এখানে। বিভিন্ন রকমের ভাবে ওরা প্যাকেট করে বিভিন্ন রকম দামে ওরা এখানে এগুলো সাজিয়ে রেখেছে। যদি আপনারা নিতে চান নিতে পারবেন। সো আমি যা বলেছিলাম যে আমি এখান থেকে চিকেন নিব, সো আমি যেটা সবচেয়ে কম প্রাইস এখানে আমি মনে করছি, সো আমি একটা বা দুইটা নিয়ে নিব। সো আমি বেসিক্যালি যখনই আসি চিকেন ড্রামস্টিক নেই। এখানে চিকেন ড্রামস্টিকগুলো আমার খুব পছন্দ। আমি দেখি, বেছে বেছে দেখি যেটা মনে হয় যে আজকে কেটে ওরা রেখেছে ফ্রেশ, আমি ওইভাবেই এগুলা নিয়ে যাই এখান থেকে। এখানে যে স্পেশাল প্রাইসগুলো ওরা দিয়ে থাকে এরকম লাল স্টিকারে, এগুলা নেবেন না, এগুলো অনেক দিন হয়ে যায়, পরে অনেকে নেয় না, পরে এরকম স্পেশাল ডিসকাউন্টে দেয় ওরা। সো এর পাশেই আছে দেখেন এখানে আরও অনেক চিকেন। আমি এগুলা নিব না, কিন্তু আমার মনে হয় যে আপনারা যদি আসেন এরকম যে কোনো জায়গা থেকে আপনারা টরন্টো হোক অন্টারিও হোক, আপনারা নিঃসন্দেহে নিবেন, ভালোই হবে। আমি যে গরুর যে পায়ের মাংসগুলা থাকে সাইডের হাড্ডি ছাড়া এক প্যাকেট নিয়ে নিলাম। সো এরপরে আমি এদিকে আর যাচ্ছি না, আপনাদেরকে এখন দেখাবো। এগুলা হচ্ছে আপনার সো এখানে পাশেই আপনারা দেখতে পারবেন আরো অনেক রকমের মাছ বা বিভিন্ন সামুদ্রিক যেই আপনার স্কুইডগুলা থাকে এগুলা। আমি এখানে লবণ নিয়ে নিলাম। আমি লবণ কিনতে এসেছিলাম, মাছ মাংসের সাথে লবণ, একটা তেল আর অনেক কিছু আমার দরকার। সো আমি দুইটা লবণের প্যাকেটও নিয়ে নিলাম। এখানে অনেক রকমের তেল আছে দেখেন, olive oil, sunflower oil, mustard oil, বিভিন্ন রকমের তেল আছে। আমি যেহেতু সানফ্লাওয়ার অয়েল খাই, এই একটা সানফ্লাওয়ার অয়েলের প্যাকেট আমি এখান থেকে নিয়ে নিব বোতল। সো এখানে নিচে দেখেন অলিভ অয়েলও আছে, যদি আপনারা মনে করেন যে আপনারা অলিভ অয়েল খাবেন। সো এখানে আট ডলার, নয় ডলার, বাংলাদেশের ধরেন দশ ডলার বা আপনারা বারো ডলার, এক হাজার বা বারোশোর মধ্যে একটা তেল পেয়ে যাবেন এক সপ্তাহ চলার মতো। আমি এখানে দেখাচ্ছি যে আরও এখানে যত মশলাপাতি আছে এরকম সরাসরি আপনারা কিনে নিয়ে যাবেন, খোলা প্যাকেট না নিলেই ভালো। এখানে soya sauce, oyster sauce, syrup, বিভিন্ন রকমের সসও আছে, চাইনিজ প্রোডাক্ট যত আছে আপনারা তো ভালোই জানেন এগুলা সম্পর্কে, আমি বলতে চাই না, তারপরে এখানে দেখাচ্ছি।
যে এখানে অনেকে আসে বাংলাদেশ থেকে, আপনারা ব্যাগ ভরে মশলা নিয়ে আসেন, এগুলা না নিয়ে আসলেও হবে, এখানে সবই পাওয়া যায়, কেমন? তো এক দুই সপ্তাহ চলার জন্য ছোট করে প্যাকেট কিনে নিয়ে আসলেও আপনারা পারেন। এখানে আচার আছে, এটা হচ্ছে রসুনের আচার, পিছনের ওগুলা হচ্ছে আমের আচার। তো আমি রসুনের আচারটা নিব, আমি রসুনের আচার যেহেতু পছন্দ করি, সো রসুনের আচারটা আমি নিয়ে যাব আজকে, বাসায় গিয়ে ট্রাই করে দেখবো এখানকার আচারটা কেমন। আমি কমেন্টসে যদি কেউ জানতে চান অবশ্যই তাকে আমি রিপ্লাই করব যে আচারটা কেমন ছিল, কেমন। সো এরপরে আমি এখন এই আচারটা নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে আমি ব্যাগে কি কি নিয়েছি। দেখেন ঝুড়ির মধ্যে এখন মাছ মাংসের সাথে একটা তেলও হয়ে গেছে। এখানে সাইডে দেখেন অনেক রকম সস, আপনার পিনাট বাটার, আপনার বিভিন্ন রকমের রসুনের পেস্ট, আদা রসুন পেস্ট, মায়োনেজ। তারপরে এখানে দেখেন গোলাপ জামুন যে থাকে আপনাদের বাংলাদেশে যে মিষ্টির দোকানে মিষ্টি বিক্রি করে এরকমই এখানে এটা ঠান্ডা সাইড, সো এখানে এইভাবে ওরা রেখে দিয়েছে গোলাপ জামুন। এটা হচ্ছে আপনার পাকিস্তানি একটা প্রোডাক্ট, ওরা এইভাবে ডিব্বাই করে বিক্রি করে। এটার ভিতরে আপনার মিষ্টির সুরার সাথে মিষ্টিও আছে। সো আমি এটাও নিব, যেহেতু আমি গোলাপ জামুন খুব পছন্দ করি। সো আমি ভাত খাওয়ার পরে সবসময় একটা বা দুইটা মিষ্টি খেতে পছন্দ করি। সো এটা আমি নিয়ে যাব আজকে, বাসায় গিয়ে ট্রাই করে দেখবো, যদি ভালো লাগে এরপরে এসে আরেকদিন আরেকটা নিয়ে যাব। সো আমি এটাও নিয়ে নিলাম। এরপরে সামনে গেলে দেখেন এখানে নারিকেল তেলও আছে, এখানে সব ধরনের তেল আপনি পাবেন বাংলাদেশের যা যা আছে। এখানে ফ্রিজের মধ্যে রেডিমেড পরোটা, জুস, বিভিন্ন রকমের চিপস আছে, ওরা সাজিয়ে রেখেছে। আপনাদের যদি মনে হয় যে রেডিমেড পরোটা কিনবেন, এখানে কিনতে পারবেন। এখানে পাউরুটির সেকশন, পাউরুটি, ডোনাটস, ছোট ছোট আপনার যে ক্রোসেন্সগুলো থাকে, ছোট ছোট dry cake, fruit cake, plain cake সব এখানে আছে। বন্ধুরা আপনারা চিন্তা করবেন না। এখানে দেখেন আরো অনেক রকমের কেকের সাথে এখানে বার্থডে কেক ওরা বিক্রি করে। এখানে বনরুটি, ক্রিম ব্রেড আপনারা সব পাওয়া যায় এখানে। হ্যাঁ, সো এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা যারা ডিউটিতে যাবেন সকালের জন্য কিনতে পারেন, কিনে নিয়ে ফ্রিজে রেখে দিবেন, ডিউটিতে যাওয়ার আগে এক পিস করে খেয়ে চলে যাবেন। এখানে এগুলো হচ্ছে বার্থডে কেক, বার্থডে সময় এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন বন্ধুরা। চিপস আছে। তারপরে দেখেন এখানে নিচে আমি দেখাচ্ছি এখন, এই যে নিচে দেখেন এগুলো আরো অনেক রকমের ওরা যত চাইনিজ প্রোডাক্ট সাজিয়ে রেখেছে। আর সাইডে ওরা চাইনিজ বিক্রি করছে। অনেকে আছে ডিউটি থেকে এসে রান্না করার টাইম পায় না, এখানে এসে এখান থেকে fried rice, chicken chilli, beef chilli, fried chicken, fried roll, vegetable roll এগুলো কিনে নিয়ে যায়। সো আমি এই সেকশনে হচ্ছে ব্রেড সেকশন, এটা আমি ওই পাশ থেকে দেখেছিলাম। দেখেন চিপসও পাওয়া যায়, এক ধরনের পাঁপড় চিপস, যেটা আমরা ছোটবেলায় আপনারা স্যান্ডেল বা কোনো কিছু আপনার ওই গ্রামে যে আসে কিছুর বিনিময়ে কিছু দেয়, এগুলা দিয়ে যে খেতাম, এগুলা দেখে মনে পড়ে যায়। সো যাই হোক, এখানে কম দামে স্যান্ডেল পাওয়া যায়, ভালো স্যান্ডেল। এখানে এখন সামার টাইম, সো স্যান্ডেল দরকার, আমি স্যান্ডেল নিয়েছিলাম।
বাংলাদেশ থেকে ব্যাগ ভরে কড়াই টড়াই এগুলো নিয়ে আসার দরকার নাই। আপনার চামচ, ল্যাডেল, চার হাঁড়ি, পাতিলা, ঝাঞ্ঝর, কাঠের চামিচ, তারপরে বিভিন্ন রকমের জিনিস এখানে, বোল, তারপরে আরএফএল এর চেয়ারের মতো চেয়ার, ঝাড়ু, ব্রাশ, বড় কড়াই, ছোট কড়াই, ফ্রাই প্যান, আপনার সব পাওয়া যায় বন্ধুরা। পানির ফ্লাক্স, তারপর আপনার ব্লেন্ডার মেশিন, এই যে দেখেন মপ করার জন্য বালতি, ছোট ছোট যে আপনার অনেক সময় মশলা রাখার জন্য বক্সের দরকার পড়ে, এগুলাও আছে এখানে। এগুলা এখানে বাংলাদেশে যত ডাল, বুট, তারপর আপনার যে চানা বুট, হালিম মিক্স সবই আছে এখানে বন্ধুরা। এখানে কালাই ডাল, মশারি ডাল দেখেন, এই যে বাংলাদেশের মশারি ডাল এখানে আছে, চাউল আছে, পোলাও চালের প্যাকেট, এখানে যে ছোট ছোট বাটি পাওয়া যায়, বোল পাওয়া যায়, এখানে দাম লেখা আছে, আপনারা দেখে কনভার্ট করে নেবেন। এখানে এই যে আমি বলেছিলাম ছোট ছোট বাটি পাওয়া যায়, এই বাটিগুলো অনেক সময় অনেক দরকারি পড়ে। ব্যাগ ভর্তি করে একটা লাগেজে তেইশ কেজি হয়। এখানে যে টিস্যু দেখেন, এই টিস্যু আপনারা অনেক অনেক এখানে ফ্ল্যাশ, আপনার যে হ্যান্ড হ্যান্ড যে এইগুলা ফ্ল্যাশারগুলো থাকে ওয়াশরুমের সাথে এখানে থাকে না, টিস্যু ইউজ করে। সো বাংলাদেশে দেখেন এখানে আপনার যেরকম সাবান টাবান পাওয়া যায়, ক্রিম, আপনার বডি স্প্রে, তেল, আপনার শ্যাম্পু, আপনার ভ্যাসলিন, ওই যে নিচে টাইট সাবান, হ্যাঁ সবই আছে। সো আমি এখানে এসেছি, এটা ছোট একটা স্টোর, এখানে আরো দূরে দূরে যেগুলো আছে অনেক বড়। সো বন্ধুরা আমার সাথে ভিডিওটা এতক্ষণ দেখছেন, thank you আপনাদেরকে। আমি এরকম ভিডিও আসলে বানাই না, আমি ইমিগ্রেশন রিলেটেড ভিডিও বানাই। তো আজকের এই আপনাদের সাথে শেয়ার করার আমার মূল উদ্দেশ্য এটাই যে আপনারা যারা ব্যাগ বোঝাই করে জিনিস নিয়ে আসেন বা এখানে এসে কিছু পাবেন কিনা চিন্তা করেন, তাদের জন্য আসলে এই ভিডিওটা বানানো। আমি যেহেতু চা খেতে পছন্দ করি, তো একটা চা পাতার প্যাকেটও নিয়ে নিলাম। সাথে আমি যেহেতু দুধ চা খাই সবসময়, আমার দুই বেলা তিন বেলা দুধ চা না খেলে আমার হয় না। সো আমি একটা দুধের প্যাকেটও নিয়ে নিব, পাশাপাশি দেখাবো। এই যে দেখেন, এই দুধের প্যাকেটটা আপনার বিশ ডলার, মানে বাংলাদেশে আঠারোশো টাকা। সো বাংলাদেশে যারা দুধের প্যাকেট কিনে মনে করেন অনেক দাম নিয়ে নিছে, না ভাই, এখানে আসলে এই দুধটা ফ্রেশ, বাংলাদেশে দুধের মতো না। এখানে এই পাউডার দুধগুলা আপনার সিরামিক মুক্ত। সো আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশন বেলটা ক্লিক করে দিন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন। Tata, bye bye.